নমস্কার, সবাই কেমন আছেন? সুপ্রভাত সবাইকে। ট্রাভেল এগ্রিকালচারের আরেকটা নতুন ব্লগে আপনাদের স্বাগত, বা নতুন এপিসোডে আপনাদের স্বাগত। তো আজ আমি যেটা দেখাবো, যে দেখতেই পাচ্ছেন দেখুন যে চারিদিকে কুয়াশা ঘেরা। তো এই কুয়াশাতে এই যে চাষটা আমি দেখাবো তার কি ক্ষতি হতে পারে সেগুলো নিয়ে আমি আলোচনা করব, বা কি কি সমস্যা হতে পারে এই কুয়াশা, তো সেটা নিয়ে আমি আজ আলোচনা করব বা আপনাদের দেখাবো। তো চলুন ভিডিওটা শুরু করি। আমি আজ আপনাদের বলবো আলু চাষ নিয়ে। এই আলু চাষে কি কি ক্ষতি হয় এই প্রাকৃতিক দুর্যোগ কুয়াশা, সেটা আপনাদের দেখাবো। দেখুন এই কুয়াশার ফলে গাছগুলো কেমন মরে গেছে, পাতাগুলো, আর এটা সমস্যা খুব। এই দেখুন পাতার কালার চেঞ্জ হয়ে গেছে, এই দেখুন। তো এইটা হচ্ছে কুয়াশা, অত্যাধিক কুয়াশার ফলে আলু চাষের সমস্যা এবং ফলনেও খুব সমস্যা হয়। আর এই যে আমাদের এখানে দুদিন ছাড়া বৃষ্টি হচ্ছে, এর ফলে কিন্তু আলুতে পচন ধরে যাচ্ছে, এটা একটা খুব সমস্যা। এই বৃষ্টিটা থেকে তো আর এড়ানো যাবে না, তাই প্রোটেকশান নিয়েও কিছু করা যাচ্ছে না। তাই এই বছর আলুর ফলন খুব কম হওয়ার আশঙ্কা। কারণটা একটাই, অত্যাধিক বৃষ্টির ফলে আলু চাষ, আলু পচে যাচ্ছে বা নষ্ট হয়ে যাচ্ছে। আর এই কুয়াশার ফলে অত্যাধিক ধসা লাগছে গাছটা। দেখুন চারিদিকে আলু, এই দেখুন জমিটা, এই দেখুন এখানে আলু তোলা চলছে, কাকু আর কাকিমা আলু তুলছেন।
হুম
তো ওনারা বলছেন যে এবছর এই বৃষ্টি আর কুয়াশার জন্য আলু একদম পুরো নষ্ট,
নষ্ট।
আর আলুর সাইজও এবছর ছোট। এই দেখুন, এই দেখুন আমি আপনাদের দেখাচ্ছি, দেখুন আলুর সাইজ একদম ছোট ছোট।
ছোট। এই যে
এই যে, এই দেখুন, এই দেখুন আলুটা কেমন নষ্ট হয়ে গেছে, এটাও দেখুন। এই দেখুন, এই দেখুন আলুটা নষ্ট হয়ে গেছে, এই দেখুন, হ্যাঁ প্রচুর আলু নষ্ট হয়ে গেছে।
এ বহুত আলু, বহুত আলু। এগুলো এগুলোও দেখুন, এগুলোও দেখুন, এইরকম অবস্থা।
এই দেখুন এই অবস্থা হচ্ছে আলুর, কি বলবেন,
তাহলে
এই হচ্ছে অবস্থা আলুর। তাই অত্যাধিক বৃষ্টির ফলে আর কুয়াশা, এই দেখুন কুয়াশার ফলে এই আলুটা বাইরে ছিল, তার কালার ডিসকালার হয়ে গেছে।
তো দেখুন যে এখানে আলুটার গাছগুলো অত্যাধিক কুয়াশার ফলে নষ্ট হয়ে যাওয়ার জন্য এবং এবং মানে খুব একটা পাকার সময় হয়নি, তাই তবুও তুলে নিতে হচ্ছে, তার কারণ গাছগুলো নষ্ট হয়ে গেছে। আলুটা খুবই ভালো হতো, কিন্তু এই কুয়াশা আর বৃষ্টির জন্য পুরো শেষ হয়ে গেছে, আলুটা তুলে নিতে হচ্ছে। এবং ওনারা লেবার লাগাননি, নিজেরাই করছেন। তার কারণ একটাই যে লেবারকে পয়সা দিয়ে পয়সার উঠবে না, মানে যেটুকু খরচা হয়েছে লেবারকে যদি দিয়ে এই আলুটা তোলা হয় তাহলে খরচটাই উঠে আসবে না। তাই ওনারা একটু একটু করে নিজেরাই তুলছেন। এই দেখুন, এই বাড়িটাও দেখুন, কুয়াশার বৃষ্টির জন্য কেমন নষ্ট হয়ে গেছে। আর অত্যাধিক বৃষ্টির ফলে আলুগুলো বাইরে বেরিয়ে এসছে, মানে মাটিটা ধোয়া হয়ে যাওয়ার ফলে বাইরে বেরিয়ে আসছে। দেখুন চারিদিকে যেদিকেই দেখবেন সেদিকেই কুয়াশা। এই দেখুন, এটা একটা সবুজ আলু। এটা হচ্ছে মাটির উপরে থাকার জন্য, সূর্যের আলো সংস্পর্শে আসার জন্য, সূর্যের আলো পাওয়ার জন্য এটা সবুজ হয়ে যায়। তো এই আলু খাওয়া স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর না ভালো, সেটা আপনারা কমেন্টে জানান। আর এই আলুটা দেখুন নষ্ট হয়ে গেছে, এই দেখুন, এই দেখুন নষ্ট হয়ে গেছে। এত কুয়াশা যে আমি একটা জমিতেই আছি, কিন্তু কাকু আর কাকিমাকে দেখতে পাচ্ছি না। এই কুয়াশা আর বৃষ্টির ফলে আলু চাষ এই বছর ব্যাপক ক্ষতির সম্মুখীন হয়েছেন চাষিরা। তো সেই হিসাবে এই বছর আলুর ফলন কমও হতে পারে। আর একটা ব্যাপার যেটা, যে এই আলুর ফলনের ক্ষেত্রে আলুর সাইজ ছোট হয়ে গেছে এবং সঙ্গে আরেকটা জিনিস হয়েছে, আলুর পচন ধরেছে, সাইজে বড় হয়নি। আর সাইজে বড় না হলে দাম পাওয়ার ক্ষেত্রে সমস্যা হয়। তো এই ব্যাপারটা মাথায় রাখতে হবে যে ফলনের পরিমাণ হয়তো এবছর কমতে পারে, তাই চাষিরা সেই পরিমাণ দাম না পেলেও মার্কেটে হয়তো আলুর দামটা বাড়তে পারে।
এই দেখুন আলু কেমন নষ্ট হয়ে গেছে ভেতর থেকে, আর আলুর সাইজ একবারে ছোট, আলুর সাইজ ছোট। আলু খোলা শুরু হয়ে গেছে। তো এবার দেখুন যে দুটো রো তাড়ার পর কেমন আলুই নেই গাছগুলোতে, রোগুলোতে কোনো আলু নেই, একেবারে কম। তার মানে ফলন কীরকম কম হয়েছে এটা বুঝতেই পারছেন দেখে।
দু একটা আলু বড়।
আর বড় আলু তো নেই, সব সাইজে ছোট আলু। এই একটা দুটো বড় আলু পাওয়া যাচ্ছে, আর বাকি সব ছোট আলু। এই দেখুন আলুতে আলু নেই রোতে।
পুকুরে না এই শালা জ্যোতির মতো হয়ে গেছে।
হুম।
চলে পর যারা লাগাচ্ছে আলু হওয়া শুরু।
তো আজকের ব্লগটা বা আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন নেক্সট চাষের আপডেটগুলো পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আর একটা জিনিস দেখুন যে কুয়াশা কিন্তু এখনও কাটেনি, চারিদিকে যেদিকেই তাকাবেন সেদিকেই কুয়াশা। তো চলুন, বাই বাই, দেখা হচ্ছে নেক্সট আপডেট নিয়ে।